আবার কোথাও উষ্ণ হয়, কোথাও বৃষ্টির পরিমাণ বেশি হয়, কোথাও বৃষ্টির পরিমাণ কম হয়, কোথাও খরা হয়, কোথাও বন্যা হয়। তো এরকম কিন্তু আবহাওয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আবহাওয়া বিরাজমান থাকে। প্রাকৃতিক পরিবেশের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। সো প্রাকৃতিক পরিবেশের উপর জলবায়ুর প্রভাব, জলবায়ুর প্রভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন কোনো অঞ্চলে তুষারে ঢাকা থাকে, কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি হয়, কোথাও আবার উষ্ণ হয়, কোথাও আবার প্রচুর বৃষ্টিপাত হয়। তো জলবায়ুর প্রভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম আবহাওয়া বিরাজ করে। আবার কোথাও উষ্ণ হয়, কোথাও বৃষ্টির পরিমাণ বেশি হয়, কোথাও বৃষ্টির পরিমাণ কম হয়, কোথাও খরা হয়, কোথাও বন্যা হয়। তো এরকম কিন্তু আবহাওয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আবহাওয়া বিরাজমান থাকে। বিভিন্ন কারণে জলবায়ুর পরিবর্তনে গড় তাপমাত্রা বৃদ্ধি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড় ও ভয়াবহ বন্যাসহ নানা প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়, যা পরিবেশের ব্যাপক ক্ষতি সাধন করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।